নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন যেখানে আছেন। আমিও ভালো আছি। অংশুমানের বাড়িতে নেমন্ত খেতে যাচ্ছি, জলখাবারের নেমন্ত, এবং যথারীতি লেট। 9টার সময় আসতে বলেছিল, এখন বাজে 9:30 বেশি। ফোন করেছে, তখন আমাদের ঘুম ভেঙেছে। তো বলেছে ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, প্রথম চাটা আমাদের বাড়িতে এসেই খেও। এমন ঘোড়া বিক্রি করে ঘুমিয়েছি আজকে আমরা, আমাদের আজকে ঘুম ভাঙতে হয়ে গেছে দেরি, যার ফলেতে বেরোতেও দেরি। চলুন বেরোই। আর শ্বশুরমশাই এখন বেশ ভালো আছেন, ভাই আসাতে মেজো কাকাও ভালো আছে, শ্বশুরমশাই ভালো আছে। সত্যি কথা, এরকম সঙ্গীহীন হয়ে চুপচাপ বসে থাকা, তার থেকে বাবা কাকা এসেছেন, অনেক অনেক ভালো আছে। আর মাঝখানে কাকা <clears throat> যেটা হচ্ছিল যে মানে প্রথম দিকে একটু হয় না যে বাড়ির প্রতি একটু টান, এখন আর অতটা নেই, ভালোই লাগে এখন শিলিগুড়ি ভালোই লাগছে। তো এখন দেখছি অংশুমান 7টার সময় একটা মেসেজ করেছিল হোয়াটসঅ্যাপে। আমাদেরই আজকে উঠতে এত দেরি হলো, ছি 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 ছি। দেখুন দেখি, ইস, যে বলি না, ভালো লাগে না।
এত গজর গজর নিজেদের এত দোষারোপ, সবটুকু গিয়ে দেখলাম যে অংশুমান অত্যন্ত ভদ্র ছেলে, সে বলল না না ঠিকই আছে। কিন্তু আসলে যে মানুষ যে সময়টায় ব্রেকফাস্ট মিটের কথা বলে সেটা আসলে তার ব্রেকফাস্ট টাইম। টুপুরও সমানে তাগাদা দিচ্ছে, ও মা যাও, ও বাবা যাও, অংশুমান আঙ্কেলের খিদে পেয়েছে। গিয়ে অবশ্য এটুকু বোধ হলো না যে আমাদের খুব একটা দেরি হয়েছে, দেরি তো আমাদের হয়েইছে, কিন্তু ওই যে ও ভদ্র সেই বোধটা দিল না। তো যাই হোক, শেষটায় আসার আগে বললো আমার না একটু খিদে পেয়ে গেছিলো, আমি একটু কফি খেয়ে ফেলেছি। তো গিয়ে দেখলাম সুন্দর বন্দোবস্ত এবং ওদের বাড়িটা না এত সুন্দর, কিন্তু বাড়ির ভেতর গল্পে গল্পে খুব একটা ভ্লগও হয়নি আর অংশুমানকেও দেখানো হয়নি। এটা আজকের দিনে একটা ভুলই হয়ে গেছে বলা যায়। আসল কথাটা অতটা মনে ছিল না, আমরা তো অনেক দিনের পারিবারিক বন্ধু, তো ওই গল্পে গল্পেই সময়টা কেটে গেছে। আমার মনে হয় না আমার ব্লগে না আসতে পারে অংশুমানের বিশাল একটা আফসোস থাকবে, তা নয়। আচ্ছা, প্রসঙ্গত জানাই যে অনেকেই ভাবছেন যে কেন, কোনো বিশেষ উদ্দেশ্য আছে কিনা, তা নয়। ও মাঝে মাঝে এরকম এমনি এমনি নেমন্তন্ন করে থাকে ওর বন্ধু স্থানীয়দের, সে সমবয়সী হোক অসমবয়সী হোক, খেতে খাওয়াতে ভালোবাসে যে মানুষেরা, তারা এরকম করেই থাকেন। উল্টো দিকের এই বাড়িটা হচ্ছে অংশুমানদের পুরনো বাড়ি, আর এই দিকটায় প্রচুর গাছ, দেখে খুব ভালো লাগছে এবং আমার পছন্দের একটা গাছ পেয়ে গিয়েছি। সব গাছই আমার খুব ভালো লাগছিল, কিন্তু যে গাছটা আমার নিজের বাড়িতে অতটা সুন্দর হয়নি সে গাছটা অন্যের বাড়িতে হয়েছে দেখে ভালো লাগছিল। আর এইটা হচ্ছে অংশুমানদের পুরনো বাড়ি, আর ওপরের যে ফ্লোরটা, ছাদের নিচেরটা, সেটা ছিল আগে অংশুমানদের বাড়ি। আগে আমরা এই ছাদটাতে প্রচুর রিহার্সাল করেছি এবং এর আগে যত নেমন্তন্ন সব আমরা ওই তিনতলার বাড়িটাতেই কিন্তু করেছি। নতুন বাড়িটা জাস্ট অসামান্য হয়েছে, সব দিক এত সুন্দর, এত রুচির ছাপ, সেটা আর বলার মতো নয়। তবে ওই যে আবারও বলছি, খুব একটা ব্লগ আজকের দিনে করা হয়নি। এই ছিল আমাদের জলখাবার। এছাড়াও আমাদেরকে চা খাইয়েছে, তাছাড়াও পেয়ারা, কেশুর এগুলো খাইয়েছে। আর কিছু কিছু করে ছবি তুলেছি, যেটা ওর খুব সুন্দর রুচিবোধের পরিচয় যেগুলো বহন করে, সে সমস্ত ছবিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। দুর্ভাগ্য একটাই, অংশুমানের নিজের কোনো ছবি তোলা হয়নি। তবে জীবন আছে, আমরাও আছি, অনেক ছবি হবে, অনেক ব্লগ হবে আশা করছি। আর যতটা অংশুমানের সাথে এই পারিবারিক ব্লগ হবে, আমি চাইবো অংশুমানের অনুষ্ঠান অনেক বেশি করে আমি কভার করি, বিভিন্ন ব্লগেতে আমি ধরে রাখি, সেটাই আমার কাছে অনেক বেশি কাম্য। তবে এইটা কম কাম্য সেটা বলছি না, হলেই হলো, আমরা তো আছি, অংশুমানও আছে, ব্লগ এরপরে অনেক হবে। যাই হোক, মাস্টারমশাই বকবক করতে করতে আসছেন। আমার খালি টেনশন হচ্ছে যে মিনামাসি এসে কী যে রান্না করবে। যদি আমি বলেই এসেছিলাম, টুপুরকে বলে এসেছিলাম, আজকে মিনামাসি ফোন ধরেনি সকালবেলাতে, যার ফলে মেনুটা আমি মিনামাসিকে বলে দিতে পারিনি। তো এসে দেখছি টুপুর তার কাজটা সুন্দর করেছে, আর 16 বছর বয়স হয়ে গেছে, এইটুকু সে করতেই পারে। তো এসে একটু মিনামাসির সাথে রগড়ানি করছি আর কি, মানে একটু মজা ঠাট্টা করছি। তো এত দিল খোলা একটা মানুষ না, এত মজাদার একটা মানুষ, কথা বলেই খুব আনন্দ হয়। তো ভিডিওটা রেডি ছিল না, এই সময়টা মন মেজাজ ভীষণ আনন্দিত ছিল। তো ভিডিওটা এডিট করার পরে হঠাৎ করে একটা ভিডিও দেখলাম বা একটা খবর পেলাম, যাতে করে পুরো দিনটা আমার নষ্ট হয়ে গেল।
আকাশটা আবার কীরকম একটা গুমশিয়ে গেল। অংশুমানদের বাড়ি থেকে ফেরত আসার সময় মানে বুম্বাদা বলছিল তুই জানলাটা খুলে দাও, গরম লাগছে, তখন রীতিমতো গরম গরম করছিল, কিন্তু তারপরে এখন আবার বেশ ঠান্ডা লাগছে। আমিও নিচে কাজ করছিলাম, এটা ওটা ঝাড়াঝাড়ি, কিন্তু তখন এটা পরে করলাম কারণ এটাই কেচে দিতে হবে। আর আমি তো গাড়ি থেকে বেরোইনি, অংশুমানদের বাড়িতেই গেছি, জন্য আর ছাড়তে ইচ্ছা করছিল না। আর ওটা আমি ভিজিয়ে দিয়ে গেছিলাম, মামুন কেচে দিয়েছে। ভাবলাম একবার স্নান করে নিয়েই তবে ছেড়ে দিই, এটা যখন কাচতেই হবে। ও মা, কতগুলো শিম আবার হয়ে গেছে, থাক। নিচে আবার মেজো কাকা শিম খেতে খুব ভালোবাসে, হয়তো নিচে আলমারি তুলে নেবে। ওটা রেডি করা ছিল না, এলাম, তারপরে ভিডিও রেডি করলাম, তারপরে করার পরে একটা ভিডিও চোখে পড়লো কালকে ওই নরেন্দ্রপুরের স্কুলের ঘটনাটা। মানে আমার খুব মানসিকভাবে না কীরকম একটা যেন লাগছে যে অনেক কিছু সব তো সবসময় ব্লগেতে বলা সম্ভব নয়, কিন্তু মানুষের এত বড় আস্পর্ধা কোথা থেকে হয় যে শিক্ষক অশিক্ষকের ব্যাপার নয়, একজন সাধারণ নাগরিককে আইন এভাবে হাতে তুলে নিয়ে, যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই যে যে কাজটি হয়েছে, যে জন্য এত প্রতিক্রিয়া, ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া, সেটা অত্যন্ত ঘৃণ্য কাজ, ইনফ্যাক্ট সেটাই, কিন্তু সেটা তো বাইরে অনেক কিছু আছে যেগুলো বাইরে আসে না, এটা বাইরে এসেছে, এটা প্রতিবাদ হয়েছে। আর এই ধরনের প্রতিবাদ মানে এটি ক্লাস 8-এর বাচ্চাকে নিগ্রহ করা হয়েছে, তো সেই ধরনের প্রতিবাদ আজকের দিনে খুব খুব স্ট্রং একটা জায়গায় অতি অনায়াসে পৌঁছে দেয় সোশ্যাল মিডিয়ার জায়গায়। সেখানে আইন আইনানুগ পদ্ধতিতে কাজ করবে, হ্যাঁ, তা নয়, আইন হাতে তুলে নেওয়ার এত দুঃসাহস মানুষের হচ্ছে এবং তার সহকর্মীদের এসে এরকম করে মারা, কি তা না স্কুলের মাস্টারমশাই বাচ্চাদের ক্লাস নিচ্ছে সে অবস্থাতেও। আর আমি যেটা দেখছি লাথি মারছে, ঘুষি মারছে, কি অসভ্যতা মেয়ে, মানে আমি ভাবতে পারছি না সত্যি। আর হেডমাস্টার মশাইয়ের কথা যেটা বলছে, আসলে এই হালফিলের সময় বেশ কিছু প্রতিষ্ঠানে কিছু অযোগ্য মানুষ সর্বোচ্চ পদে বসে রয়েছে। তারা যে অযোগ্য সেটা যতটা তাদের আশপাশের লোকেরা জানে, সহকর্মীরা জানে, তার থেকে অনেক বেশি তারা নিজেরা জানে। সেই দুর্বল জায়গাটাকে ঢাকতে গেলে তারা যার জন্য এই জায়গায় এসেছে বা যাদের জন্য এই জায়গায় এসেছে, তাদের তো শরণাপন্ন তাদের আজীবন থাকতে হবে, তারা যা বলবে সেটাই মেনে নিয়ে চলতেই হবে। শিক্ষা ব্যবস্থা তো এমনিতেই গেছে, আর বাকি কি আছে? এই তো মারধর খাওয়া, এই তো বাকি আছে মাস্টারমশাইদের ছেলে মেয়েদের সামনে। আমার এখন মনে পড়ছে যে একজন ভদ্রলোক বলছেন, ক্লাস 5-এর ক্লাস নিচ্ছিলাম, আমাকে যখন ঢুকে মারতে শুরু করলো তখন আমার 5-এর বাচ্চাগুলো আর তো চিৎকার করে কেঁদে উঠলো। আমার এত একটা ঘটনা তখন মনে পড়লো যে টুপুর যখন ওই 2-3-তে পড়ে, আমার এক্সাক্ট ক্লাসটা মনে নেই, তখন একবার ওকে নিয়ে আমি কোথায় গেছিলাম, তখন না ওর স্কুলের এক ম্যাম, যে ওদের ক্লাস টিচার নয়, অন্য কোনো একটা সাবজেক্ট নিতেন, সেই টিচারের সঙ্গে না কোনো এক রিক্সাওয়ালার বচসা শুরু হয়েছিল। তিনি ছুটির দিনে, মানে গরমকালে, মানে গরমের ছুটি যখন ছিল তখন ম্যামেরও ছুটি, টুপুরদেরও ছুটি, এরকম একটা সময় ম্যাম খেয়াল করেননি যে টুপুর ওকে দেখছে বা আমরা দেখছি। নেহাতে সামান্য বচসা, ওই না দিদিমণি এত টাকা দিলে হবে না, এই এত ভাড়া, একটু উচ্চস্বরে ম্যামও কথা বলছিলেন, রিক্সাওয়ালা কথা বলছিল। টুপুর সে কি কান্না, সে কি কান্না, ওরে বাপ রে বাপ, কি না ম্যামের সাথে ওরমভাবে কেন কথা বলছিল। তো শিশু মনে অনেক রকমের প্রভাব পড়ে, আর বাচ্চাগুলো দেখছে যে মাস্টারমশাইদের এরকমভাবে অনায়াসে মারা যায়। বাকি আর নাই কিছু, ধর তেরি ধর ছাতার মাথা ধর।
আমার ক্ষোভ এবং আমার দুঃখ সব কিছু এবারে যেন উপচিয়ে পড়ছে, আমার যেন মনে হচ্ছে আমি আর পেরে উঠছি না। তো একটা খুব সামান্য কারণেই বাড়ি থেকে একটুখানি বেরোই। যখন খুব মন খারাপ হয় তখন সেই স্থান ত্যাগ করাটা খানিকক্ষণের জন্য, বা সেই যে জায়গাটাতে দাঁড়িয়ে আমার মন খারাপটা হচ্ছে, সে পারিবারিক অশান্তিই হোক বা অন্য কিছু একটা হোক, একটু ঘুরে আসলে আমি দেখেছি মন মেজাজ ভালো থাকে। আমার বর আর আমার মনের গতিকের খুব একটা পার্থক্য নেই, তবে প্রতিক্রিয়ার ব্যাপারে তিনি অনেক বেশি স্থিতধী। তাকে বাইরে থেকে দেখে খুব একটা বোঝার উপায় নেই যে তার মনের মধ্যে কি চলছে। আমাদের দুজনেরই একটুখানি বাড়ি থেকে বেরোনোটা প্রয়োজন। তো আমার শ্বশুরমশাই এবং খুড়শ্বশুরমশাইয়ের পাপার বিয়েতে পরবার জন্য ওরা যদি চটি পরে, এমনিতে বলছেন যে আমি জুতো পরবো, আমার শ্বশুর খুড়শ্বশুর দুজনেই বলছেন, কিন্তু যদি চটি পরে, যদি পাঞ্জাবি পরে, সেজন্য বলছে আমাদের জন্য একটু আঙুল বোঝার ব্যবস্থা করে রেখো, না করলেও হবে।
তো আমি বলেছি ঠিক আছে, ওই একটা ছুতো, যে একটা যদি চটি পরেন তাহলে একটা আঙুল মোজা এবং সেটা উলেন হতে হবে, সেটা কিনতে একটু ভুটিয়া মার্কেট যাব। আর বুম্বাদা বললো চলো একটুখানি বেরোই, আমাকে একটা চায়ের দোকানে একটু নামিয়ে দিয়ে তুমি তো জাস্ট ওই ভুটিয়া মার্কেট হয়েই আসবে, তাহলে তুমিও আমাকে চায়ের দোকানেই পরে জয়েন করো। এই সময় একটু মজা করছি আমার বরের সাথে, প্রচণ্ড স্পিডে হাঁটে তো, দাঁড়াও তোমার থেকে বেশি আমি আজকে তাড়াতাড়ি হাঁটবো বলে এরকম একটু খেলা খেলা কম্পিটিশন করছি। তারপর আজবেদ ভবন আস্তে আস্তে আমরা চেপে পড়লাম একটা টোটোয়, মানে আসার আগেই একটু টোটোয় চড়ে পড়লাম। তারপর সে নেমে গেল তার চায়ের দোকানে, আর আমি চলে গেলাম সেখান থেকে ভুটিয়া মার্কেট। বন্ধুরা একটা কথা বলি, ভুটিয়া মার্কেট যা ছিল ভুটিয়া মার্কেটের ধ্বংসাবশেষও এখন আর বাকি নেই। কয়েকটা শীতের জামা কাপড়ের দোকান ছাড়া এটা ভুটিয়া মার্কেটের কোনো কিছুই আর অবশিষ্ট নেই। আমি এর আগে কোন এক বছর যেন দেখেছিলাম ছোট করে একটা বাসনের দোকান এসেছিল, কিন্তু সেবার তবু দুটো হলেও ভুটিয়ার দোকান ছিল। এবারে একটিও ভুটিয়ার দোকান নেই। তিন চারটি নেপালি দোকান রয়েছে এবং বাকি সব বাঙালি, বিহারি এবং মারোয়ারি। তারা আপনার এটা এসে ভুটিয়া মার্কেট মোটেই মনে হবে না, অন্য কোনো একটা শীতের বাজার হতে পারে। তো নামটা তুলে দিয়ে শিলিগুড়ি শীতবস্ত্র বাজার দিলেই এবার থেকে ভালো। আর একটা তো সাইড এবারে দেখলাম পুরোটা বাসনের দোকান কবজা করে নিয়েছে। আমার শ্বশুরমশাই বারবার বলছেন টুপুরকে সেদিনকে সোয়েটার পরাতেই হবে, টুপুরের শাড়িটা কালো। আমি সেজন্য ওর জন্য একটা কালো কার্ডিগান খুঁজলাম। পুরো ভুটিয়া মার্কেটে আমি একটা কালো কার্ডিগান পেলাম না ভালো, মানে যেটা এর আগে অনায়াসে পাওয়া যেত, আর কিছু হোক না হোক কার্ডিগান পাওয়া যেত। আর উলেন মোজা আগে শিলিগুড়ির ভুটিয়া মার্কেটে যে কি ভালো ভালো পাওয়া যেত সেটা আর বলার মতো নয়। এইবারে ভুটিয়া মার্কেটে উলেন মোজাও নেই। যেগুলো দেখাচ্ছে সেগুলো সব মহিলাদের। আমি তো আমার শ্বশুরমশাইয়ের মোজা এখান থেকেই কিনতাম, বাবার মোজাও আমি এখান থেকে কিনতাম, কিন্তু আর সেটা নেই। এই যে দেখুন এই চেরা উলেরগুলো দেখাচ্ছে, এগুলো সব মেয়েদের এবং টানলেও বড় হয় না। তো আমার শ্বশুরমশাই তো বিশাল লম্বা, এখন বার্ধক্যের জন্য একটু কুঁজো হয়ে গেছেন, কিন্তু অ্যাকচুয়ালি উনি অনেক লম্বা। শেষটায় না পেয়ে আমি মেয়েদের মোজাই কিনলাম, আঙুল মোজা, এবং দেখতে কিছুটা এটা ওই জুতোর মধ্যে থাকবে, টানলে খানিকটা বড় হচ্ছে। আগে এই সমস্ত জিনিসপত্র ভুটিয়া মার্কেটে ভীষণ ভালো পাওয়া যেত, কিন্তু খারাপ লাগছে এইটাই যে নেই আর ভুটিয়া মার্কেট আগের বারের মতো। আমার শাশুড়ি মার এত প্রিয়তম একটা জায়গা, জায়গাটা আগের মতো নেই। ঠিক আছে, কোনো কিছুই নশ্বর নয়, কোনো কিছুই অমর অক্ষয় নয়, সব কিছুরই সময়ের সাথে সাথে বদল ঘটে, ভুটিয়া মার্কেটেরও হয়েছে। এটা নিয়ে আমার অত দুঃখ পেয়ে কাজ নেই, এরপর থেকে ভুটিয়া মার্কেটে আসবো না তাহলেই হলো। যাদের নিয়েই মার্কেটে আসতাম তাদের মধ্যে আমার শাশুড়ি মা তো চলেই গেছে, তিনিও চলে গেছেন, ভুটিয়া মার্কেটও ধরে নেবো থেকে চলে গেছে। মার্কেট থেকেই কিনবো জিনিসপত্র, আর যদি কখনো দেখি ভুটিয়া মার্কেট আবার পুরোনো অবস্থায় ফেরত এসেছে তখন আসবো। তো যাই হোক, তারপর থেকে নেমে গেলাম টোটোতে ওই হাতিমোড়ে, তারপর এখানে চলে এলাম। মাঝখানে আমার এক ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, ভাই এবং ভাই বউ মৃন্ময় এবং তার স্ত্রী। কয়েকদিন আগে ওরা আমাদের বাড়ি নেমন্তন্ন খেতে এসেছিল।
ব্লগও আছে তাতে। তো যাই হোক, তারপর সেখান থেকে চা খেয়ে নিয়ে আমরা যাচ্ছি একটু স্বাদে আহ্লাদেতে। আমার দুই খুড় শ্বশুর আজকে খেতে চেয়েছেন চিকেন রোল, সেই জন্য তাদের জন্য চিকেন রোল কিনবো। কিন্তু বাড়ি ফিরে দেখছি মেজো কাকা ঘুমিয়েই পড়েছেন প্রায়, মানে শুয়ে পড়েছেন অ্যাকচুয়ালি, পরে খেয়েছেন, উঠে আবার খেয়েছেন। আসলে সারাদিনে করবেন কি, বয়স হয়ে গেছে, সেই জন্যই শুয়ে পড়েছিলেন। এত ঠান্ডা পড়েছে এই সময়টায়। তো যাই হোক, মাথার টুপিটা খুলে নিলাম, কানটা গরম হয়ে যাচ্ছে। কিন্তু মন খারাপটা ভেবেছিলাম একদম পুরোপুরি নির্মূল হয়ে যাবে। হ্যাঁ, এটা ঘটনা যে কমেছে, কিন্তু পুরোপুরি নির্মূল এই জিনিসটা হয়নি। এত সহজে এই দুঃখটা আমার যাবে না যে এমন একটা রাজ্যে বাস করি যেখানে মাস্টারমশাইদের অনায়াসে থাপ্পড়, কিল, ঘুষি এ তো এতদিন দেখেছি, কিন্তু আজকে দেখলাম লাথিও মারা যায়, অনায়াসে মারা যায়, ছেলে মেয়েদের সামনেই মারা যায়। যাই হোক, বাড়ি চলে এলাম। এবার কাকা ঘুমিয়ে পড়েছেন, আর এবার দুই শ্বশুরমশাইকে একটুখানি চিকেন রোল দিয়ে দিই, তারপর নিচের কাজের আমার ছুটি হবে।
আজকে সারাদিনে সব কাজ করেছি, কিন্তু আমার ব্লগের টেম্পো আজকে একেবারেই ডাউন। মানে যেটুকু আমার করণীয় বা ব্লগে দেখানোর মতো অনেক কিছু, কিন্তু ওই বাইরে যেটুকু বেরিয়েছিলাম শুধু সেটুকুই ব্লগে ধরেছি। এক একদিন হয় এরকম যে আমার প্রত্যেক দিন আপনাদের উল্টো দিকে যারা দেখছেন তাদেরও যেমন রোজের রোজ সমান যায় না, আমারও সেরকম রোজের রোজ সমান যাবে না, সেটাই স্বাভাবিক। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকের দিনটা এরকম হলো, একটা এত ব্লগ করতে ভালোবাসি, সবসময় মনে হয় রেকর্ড করি রেকর্ড করি, কিন্তু তাও আজকে এরকম হচ্ছে কারণ কোথাও না কোথাও খুব আশাহীন মনে হচ্ছে, হতাশ মনে হচ্ছে, এবং মনে হচ্ছে যে অনেক কিছুই যেটা ঠিক মানে আমি ভাষায় আনতে পারছি না, বা আনতে গেলে যে এফোর্টটা দিতে হবে আমার আজকে সেটাও আনতে ইচ্ছা করছে না, সত্যি কথা। অথচ এইরকম হওয়ার কথা নয়, কিন্তু চোখের সামনে কিছু কিছু দৃশ্য ভাসছে। এর আগে এর থেকেও নৃশংসতম দৃশ্য দেখেছি, মানে স্বচক্ষে না হলেও এই ভিডিও সৌজন্যে, ইউটিউবের সৌজন্যেই দেখেছি, সেটাতেও মনে রেখাপাত করেছে। কিন্তু যখন মনে হয় যে আর পারা যাচ্ছে না, সেগুলো হয়তো বা মানে তলায় জমছিল, মানে একটা হয় না যে একটা বালতির নিচে জল ঢালতে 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 অনেক বড় আধারের থেকে যখন ওপরটা সরু হয়ে আসে বা কলসি, তখন অল্প একটা কিছুতেই মনে হয় উপচে পড়ে যাবে। এই ব্যাপারটা সেরকমই আমার যেন মনে হচ্ছে যে উপচে পড়ছে, মানে একজন ভদ্রলোক এমনভাবে লাথি মারছে, পাঁজরাতে ঘুষি মারছে, তিনি বলছেন প্লিজ প্লিজ আমাকে মারবেন না, কি না তিনি একজন স্কুলের মাস্টারমশাই। আমি যখন কোনো একটা স্কুলে চাকরি করতাম, সেই স্কুলের সহকর্মীদের দ্বারা আমি নির্বাচিত হইনি, আমি নির্বাচিত হয়েছি স্কুলের ম্যানেজমেন্ট দ্বারা। ঠিক তেমন আমার দ্বারাও আমার কোনো সহকর্মী নির্বাচিত হয়নি, যদি আমি নিগ্রহের ঘটনাটাকেই সত্যি বলে ধরে নিই। এখন তো শুনছি যে হেডমাস্টারমশাই কিছু চরিতার্থের জন্য, তো তিনি যদি মানে শিক্ষাঙ্গনে এসে এইরকম হিংসাকে প্রশ্রয় দেন, তাহলে তো তিনি মাস্টারমশাই হওয়ার যোগ্যই নন। এটা তো মানে হেডমাস্টারমশাই তো অনেক বড়, অনেক দূরের কথা।
তো হ্যাঁ, এটা ঠিক যে বিভিন্ন পেশার মানুষের সঙ্গে এরকম নিগ্রহ হয়। আমি হয়তো বা বলছি শিক্ষাঙ্গনে এরকম একটা ঘটনা ঘটেছে সেই জন্য। আমার পরিবারের সবাই বেশিরভাগই শিক্ষকতার সাথে যুক্ত, সেহেতু এটা একদম ঠিক ধরেছেন আপনারা, অনেকেই হয়তো ভাবতেই পারেন কথাটা ভুল কিছু না যে আমি রিলেট করতে পারছি অনেক বেশিভাবে, অনেক বেশি করে। আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দিক থেকে অধিকাংশ মানুষই যারা আমাদের জেনারেশন বলুন বা আমাদের আগের জেনারেশনের, তারা বেশিরভাগই কিন্তু শিক্ষকতাই করতেন। আমার বাবা মা দুজনেই শিক্ষকতা করতেন, অধ্যাপনা, স্কুল টিচার এগুলো বলছি না, শিক্ষকতা করতেন, তারা পড়াতেন। কাজেই এইরকমভাবে না কখনো ভাবতেই পারিনি আমরা ছোটোবেলাতে, ভাবতেই পারি। হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমার দিনহাটা কলেজে ঘেরাও হতো, এরা ঘেরাও কিছুক্ষণের মধ্যে আবার ছেড়ে দিত, তাদের কিছু দাবি দাবা থাকতো বা সেগুলো কিছু, কিন্তু এইরকম অসভ্যতা, এইরকম নোংরামি কখনো দেখিনি, কখনো না। প্রথম দেখতে শুরু করলাম 2013-14 সালে একজন উত্তরবঙ্গেরই কোনো একজন প্রিন্সিপালকে সে হিড় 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 করে টানতে টানতে নিয়ে এসে মানে লোফালুফি খেলার মতো শুরু করে দিল। তারপর কে একজন যেন শিক্ষিকাকে জগ ঢিল মারলো, এসবগুলো দিয়ে শুরু। তারপর তো ব্যাপারটা এখন কিছুটা জলভাত হয়ে গেছে, কিন্তু আসলে কথা কি, কোনো দৃষ্টান্তমূলক শাস্তি এগুলোতে হয়নি, যার ফলে ব্যাপারটা কিছুটা চলের মতো তৈরি হয়ে গেছে। এখন যে কেউ মাস্টারমশাইকে ধরে থাপ্পড় মারে, যে কেউ অধ্যাপককে ধরে দেওয়ালে মাথা ঠুকে দেয় এবং শাস্তি হয় না, বা হলেও এতটাই অল্প যে যেটা ঠিক ধর্তব্যের মধ্যে পড়ে না। কোনো পেশার মানুষকেই এরকম করে আইন হাতে তুলে তুলোধনা করা যায় না। আর মাস্টারমশাইদের তো কি বলি, কি আর বলি, বেশিরভাগ মাস্টারমশাইরা না সৎ, তারা সঠিকভাবে পরীক্ষা দিয়েই এসেছেন। কয়েকটা আছে তার মধ্যে, কিন্তু ওই কয়েকটার জন্য পুরো যে কমিউনিটি তাকে বদনামের ভাগিদার হতে হচ্ছে, শুনতে হচ্ছে আপনারা তো সবাই টাকা দিয়ে হয়েছে, সেটা তো বাস্তবে নয়। কিন্তু পরিস্থিতি যেটা হচ্ছে সেটাতে আমি খুব দুঃখিত, দুঃখিত, লজ্জিত। আর আজকের দিনের ব্লগটা আমি আর বড় করতে পারবো না, আমার ইচ্ছাই করছে না সত্যি কথা। এগুলোর না একটা দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন, নাহলে এই জিনিস কখনোই বন্ধ হবে না। আর যারা ছেলেমেয়েদের তৈরি করবে তাদের যদি মন ভেঙে দেওয়া হয় তাহলে তারা তাদের কাজটা না কখনোই পুরোপুরি মন দিয়ে করতে পারবে না। এটাতে ক্ষতিটা আলটিমেটলি আমাদেরই, সমাজে। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে। আজকের দিনের জন্য।